এই যে এখন গেছে সোজা করে দিয়ে তোর মাথা দিয়ে।
Hello, আসসালামু আলাইকুম everyone, this is me Sumaiya Soha from Milana. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে খুব সুন্দর একটা ঘাড়ারা সেট পরে আছে, যেহেতু ঘাড়ারা পরে আছি সো অবভিয়াসলি ঘাড়ারা দেখাবো। আজকে আঘানুর স্পেশাল লাইভ হবে, আজকে খুব সুন্দর 2 পিস সেটও দেখবো, অ্যাট the same moment কিছু ঘাড়ারা কালেকশনও দেখবো। সবাই একটু তাড়াতাড়ি জয়েন করতে হবে আর জয়েন করে আমাকে জানাতে হবে সবকিছু ঠিক আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো আপনারা দেখতে পারছেন এবং শুনতে পারছেন কিনা, ঠিক আছে? দেন আমরা লাইভটা স্টার্ট করে দিব। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশনস আছে, অনেক বিউটিফুল কালেকশনস আছে, কালার্সও আছে। সবাই একটু আগে জয়েন করতে হবে, ফার্স্টে আমাকে জানাতে হবে সবকিছু ঠিক আছে কিনা, অ্যান্ড লাইভটা শেয়ার করে দিতে হবে সবার সাথে, সো that সবাই জয়েন করতে পারবে। আমরা একটু আমাদের আউটলেট অ্যাড্রেসটা জেনে নিচ্ছি, সো that যারা স্পট পারচেজ করতে চাচ্ছে তারা চলে যেতে পারবে আমাদের বিউটিফুল আউটলেটে। আউটলেট অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, ground floor, and shop number হচ্ছে 042A। আমরা যাবো, গিয়ে দেখে শুনে পারচেজ করবো। একটু ইজি ওয়েতে বলে দিই, যমুনা ফিউচার পার্কের মেইন গেট দিয়ে ঢুকবো, হাতের বামে সর্বপ্রথম গলিটা দিয়ে 1 থেকে 2 মিনিট হাঁটবো, ঠিক আছে? তাহলে মিলানার আউটলেটটা পেয়ে যাব। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, আমরা আমাদের মনের মতো শপিং করতে পারবো। 3 পিস 2 পিস সবকিছুই আছে, মেটেরিয়াল আমরা আমাদের মতো করে চুজ করতে পারবো, গাউন প্যাটার্নের ড্রেসও আছে, অ্যান্ড তাছাড়াও ইন্ডিয়ান কালেকশনও কিছু আছে। সো আমরা গিয়ে দেখে শুনে পারচেস করবো। ওকে, সো আমরা হচ্ছে স্টার্ট করে দিচ্ছি অ্যান্ড সবাই একটু জয়েন করে হাই হ্যালো লিখে দিব অ্যান্ড হচ্ছে একটু লাইভটা শেয়ার করে দিব সবার সাথে। ওকে, সো আমরা স্টার্ট করে দিই। ফার্স্টেই একটা সুন্দর কালার, যেটা কিনা আমি ফার্স্টে দেখে ভেবেছিলাম যে এটা অরিজিনাল আঘানুর মেবি, বাট না, এটা কিন্তু আমাদের মাস্টার পিস থাকছে। কালারটার জন্য অ্যান্ড ডিজাইনটার জন্য অনেকটাই মনে হচ্ছে যে একটু একদম এক্সক্লুসিভ ভাইব চলে আসতেছে কালারের জন্য। কালারটা অনেক সুন্দর, তার উপর একটু লং প্যাটার্ন করে দিয়েছে। এটা একটু পাউডারি টাইপের কালার, স্কাই টাইপের শেড আছে। এখানে খুব সুন্দর করে পার্ল, স্প্রিং, সিকোয়েন্স, জারি সুতো অ্যান্ড ক্রিস্টালের কিছু কাজও আছে। গোল্ডেন কালারের কম্বিনেশন করে দিয়েছে। অ্যান্ড পুরোটি ড্রেসে আমরা পাবো ছিটে ছিটে ফ্লাওয়ার ডিজাইন। লোয়ারটাও খুবই সুন্দর কাট ওয়ার্কসের ডিজাইন করা আছে। সবাই একটু আর্লি জয়েন করবো, হাই হ্যালো লিখে দিই। ওকে, সব থেকে সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি, একদমই ব্র্যান্ড নিউ কালেকশন। যারা নতুন কালেকশনের জন্য ওয়েট করছিলেন তারা কিন্তু এবার প্রতি লাইভে জয়েন করবেন, প্রতিটা লাইভেই কিন্তু নতুন নতুন কালেকশন দেখানো হবে। এটার একটা ব্লু কালার আছে, ব্লুটাও খুব সুন্দর, দেখিয়ে দিব, ঠিক আছে? দুপাট্টাটার দেখেন সাইডে এরকম কাট ওয়ার্কস আছে, মিডলে ছিটে ছিটে কাজ করা, and it's a two piece set, যেটা কিনা আমরা পেয়ে যাচ্ছি আগানুরের brand new collection. So miss করবো না, তাড়াতাড়ি করে নিয়ে নেবো, ঠিক আছে? প্রাইস is only 3500 টাকা, 3500 টাকা প্রাইস পড়ে যাচ্ছে। যার যার ভালো লাগবে অবশ্যই নিয়ে নিব, ওকে? এবার চলে যাচ্ছে একটা সুন্দর ব্লু শেডের ড্রেসে, এইটারই সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ করে দিয়েছে। যার যে কালারটা ভালো লাগবে সেটাই আমরা পিক করে ফেলবো। এই ব্লু কালারটা একটু দেখা, এটা একদম ডার্ক ব্লু এর মধ্যে আছে, একটু নেভি ব্লু কালারের মধ্যে। যারা একটু ডার্ক কালার পছন্দ করি তাদের I guess এটা খুব ভালো লাগবে। দেখেন এটা একদম অরিজিনাল ভাইব দিচ্ছে এই ডিজাইনটা স্পেশালি, আর এটা একটু লং প্যাটার্ন, তো সেম আপনি একদম অরিজিনাল ভাইবটাই পাবেন, ঠিক আছে? একদম ফুল অরিজিনাল ভাইবটা পেতে হলে কি করতে হবে জানেন? জাস্ট এই ইনারটা, স্লিভসের ইনারটা রিমুভ করে ফেলবেন, দেখবেন যে এটা পরার পর সবাই মানে চিন্তাই করে নিবে যে এটা আপনি অরিজিনাল আগানুর পরেছেন। ট্রাস্ট মি, মানে এটা একদম ফুল অরিজিনাল ভাইব দিচ্ছে, মেটেরিয়াল ওয়াইজ, ডিজাইন ওয়াইজ, ঠিক আছে? অ্যান্ড লং করে দিয়েছে, তার উপরে সবকিছুই, মানে ডিজাইন প্যাটার্নটা স্পেশালি একদম অরিজিনাল আগানুরটা, ঠিক আছে? এটা যদি আমরা অরিজিনাল পেতাম সেক্ষেত্রে প্রাইস কিন্তু পড়তো আপনার 9000 প্লাস, সেই জায়গায় আপনারা এগুলো 3500 টাকা পাচ্ছেন। সো নিয়ে অরিজিনাল মানে ভাইব পাবেন, ওকে? নেকের পোর্শনটা পুরোটাই কিন্তু এরকম সুন্দর গোল্ডেন কালার, আপনার পার্লের কাজ আছে, সিকোয়েন্স স্প্রিংস ওয়ার্ক আছে, এই সাইডেও ডিজাইন করা, পুরোটা বডিতে ছিটে ছিটে কাজ আছে। লোয়ারটা খুব সুন্দর, লোয়ারে খুব সুন্দর করে প্যানেল করে দিয়েছে। And here is our sleeves portion of the dress, pintuck work সহ এখানে প্যানেল করা, okay? It's a two piece set. এটার সাথে খুব সুন্দর একটা দুপাট্টাও আছে। এই যে এই হচ্ছে আমাদের দুপাট্টার পোর্শনটা, যেখানে কিনা আমরা পেয়ে যাচ্ছি মিডলে গোল্ডেন গোল্ডেন ছিটে ছিটে কাজ, সাইডে এরকম প্যানেল করা থাকবে। যেভাবেই নিব ভালো লাগবে, ট্রাস্ট মি, এটা পরলে ফুল অরিজিনাল ভাইব আসবে, একদম পুরো অরিজিনাল ভাইবটা আপনাদেরকে এই ড্রেসটাতে দিবে, ওকে? পুরো অরিজিনাল আঘানো, রাইট? খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র 3500 টাকা, ফুল অরিজিনাল ভাইব দিচ্ছে। যারা যারা নিতে চাচ্ছি লেট করবো না, প্রাইস is only 3500 টাকা। এবার একটা মাস্টার্ড কালার, মাস্টার্ড একটু অরেঞ্জিশ টাইপের কালার, কালারটা খুব সুন্দর। সো এটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু পুরো ড্রেসটা কাজ করা থাকবে, লাক্সারি শিফনের মধ্যে আছে, আগানুরের পাচ্ছি একদম গর্জিয়াসলি ডিজাইন করা, পুরোটা নেকে আমরা পাচ্ছি খুব সুন্দর। আচ্ছা, ওগুলো 3500ই তো ছিল, রাইট? আচ্ছা, সো এটা হচ্ছে নেকের পোর্শনটা, নেকে আমরা পাচ্ছি sequence pearl and then crystal work, পুরোটা নেকে কাজ করা, ঠিক আছে? পুরোটা নেকেই খুব সুন্দর করে পার্ল স্টোন ক্রিস্টাল এই টাইপের কাজ করা পাবো, স্প্রিংস ওয়ার্কও আছে, upper side lower side fully design করা, নিচের পোর্শন পর্যন্ত এখানে কিন্তু একটা বড় সড়ো প্যানেল করে দিয়েছে। And here is our sleeves portion of the dress, স্লিভসও কিন্তু খুবই সুন্দর কাজ করা, ওকে?
এন্ড now চলে যাচ্ছি দুপাট্টাতে। দুপাট্টাটাও খুব সুন্দর। দুপাট্টাটার সাইডে আমরা পাচ্ছি এরকম বিউটিফুল প্যানেল, মিডলও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারিজের কাজ আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে, খুবই নাইস একটা ড্রেস, ঠিক আছে? দুপাট্টা ড্রেস সবকিছু মিলিয়ে খুব সুন্দর। আর যেহেতু নিউ কালেকশন, নিউ কালেকশন এমনিতেই সুন্দর সুন্দর আসে, ঠিক আছে? So here is our look. যারা যারা আমরা এই সুন্দর আঘানুরের কালেকশনটা নিতে চাচ্ছি অবশ্যই একটা স্ক্রিনশট ইনবক্স করব। প্রাইস is only 3500 টাকা। ওকে, এবার চলে যাচ্ছি নেক্সট আরেকটা সুন্দর ড্রেসে। মাত্র যেটা দেখালাম সেম, ওকে, মাত্র যেটা দেখালাম সেটারই সেম ডিজাইন, কালার চেঞ্জ করে দিয়েছে। আমরা যার যে কালারটা ভালো লাগবে সেটা আমরা পিক করে ফেলবো। সো এইটারও নেকের পোর্শনটা আমরা একটু ক্লোজ ওয়েতে দেখি। খুব সুন্দর করে crystal, pearl, sequence, embroidery and then stones work আছে। নেকের আপার সাইড থেকে শুরু করে একদম লোয়ার সাইড পর্যন্ত ডিজাইন করা থাকবে। নিচের পোর্শনটা পুরোটাই কাজ করা আছে, কুশিকাটা লেস ওয়ার্ক, এমব্রয়ডারি এভরিথিং আছে। স্লিভসটাও খুব সুন্দর প্যানেল করা আছে, পিনটেক ওয়ার্ক আছে, খুবই নাইস। অ্যান্ড now আমরা একটু দুপাট্টাটা দেখাই। দুপাট্টাটা খুব সুন্দর করে ডিজাইন করা, সাইডে এরকম প্যানেল করা আছে, মিডলে জিগজ্যাগ ওয়েতে ডিজাইন করা থাকবে, একদম বড় সাইজের দুপাট্টা থাকবে। ওকে আপু, ব্ল্যাক কালারের কিছু হবে? হ্যাঁ, না ব্ল্যাক নেই, নেভি ব্লু আছে, ব্ল্যাক নেই আজকে আপু। ওকে, সো এই হচ্ছে আমাদের ফুল লুকটা। এটা কিন্তু আঘানুরের কালেকশন আছে অ্যান্ড এটা আমরা একদম ব্র্যান্ড নিউ কালেকশন পাচ্ছি। এটার প্রাইস is only 3500 টাকা। ওকে, নাও আমরা হচ্ছে 2 পিস আরেকটা কালেকশনে যাই, যেটা কিনা অলসো আপনার অরিজিনাল ভাইব দিবে। এই যে এটা দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, ভেরি লাইট ওয়েট, খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ ওয়েতে ডিজাইন করা আছে, একদম সুন্দরভাবে কাজ করা। হ্যাঁ, নেকের পোর্শনটা স্পেশালি খুব সুন্দর, একদম ক্রিস্টাল, পার্ল সবকিছুর কাজ করে দিয়েছে। পার্লসের ডিজাইনও আছে, স্টোনসের কাজও আছে। ওকে, এই যে এই হচ্ছে নেকের পোর্শনটা, একটু কালারফুল ফ্লাওয়ার্স এর ডিজাইনও কিন্তু অ্যাট the same moment আমরা পেয়ে যাব। আপার সাইড একদম লোয়ার সাইড সব কিছুতেই কাজ করা, একটু সিম্পল ওয়েতে কাজ আছে, যারা একটু সিম্পল পছন্দ করি তারা এটা নিয়ে নিতে পারছি। ওকে, আচ্ছা আপু তোমার ড্রেসটা দেখাও। হ্যাঁ আপু, আমার ড্রেসটা দেখিয়ে দিব। আমারটা খুব সুন্দর না, এটা একদম ঘাড়ারা স্টাইলে করা আছে, এটা কিছু কালার্স আছে, ডিজাইন আছে, আপু দেখিয়ে দিব। আরেকটা আঘানো দেখিয়ে দেন আমি হচ্ছে আমার প্যাটার্নগুলো দেখিয়ে দিব আপু, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের দুপাটার পোর্শনটা। দুপাটাটার সাইডে খুব সুন্দর করে প্যানেল করা আছে, মিডলে আছে ছিটে ছিটে design and it's a two piece set. যারা যারা নিতে চাচ্ছি একদমই লেট না করে স্ক্রিনশট সহ ইনবক্স করে ফেলবো। ওকে, এটার প্রাইস কিন্তু পড়ে যাচ্ছে আমাদের মাত্র 3500 টাকা, 3500 টাকা will be the price. এইটারই আরেকটা কালার আছে which is yellow shade. So yellow shade এর এই ড্রেসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ করে দিয়েছে। ওকে, ওয়াও, এই ইয়েলোটা অনেক সুন্দর তো। সেম ডিজাইন না? হ্যাঁ, না, এটা সিমিলার, মানে এই যে নেকের পোর্শনটা একটু সিমিলার, আদারওয়াইজ একটু চেঞ্জ আছে এটার মধ্যে। ওকে, অ্যান্ড এটা দুপাট্টাটা মানে কন্ট্রাস্টে থাকবে। নেকের পোর্শনটাতে দেখেন এরকম পার্লের কাজ আছে অ্যান্ড অলসো ফ্লাওয়ার, একটু গোটাপাতি ফ্লাওয়ারের design, sequence and then springs, crystal, এই টাইপের কাজ থাকবে। নেকটা অনেক গর্জিয়াস অ্যান্ড স্পেশালি কালারটা খুব সুন্দর। ড্রেসের দেখেন এই কর্নার থেকে একদম লোয়ার সাইড পর্যন্ত সুন্দরভাবে ডিজাইন করে দিয়েছে। এখানে সিকোয়েন্স অ্যান্ড এভরিথিং আছে। স্লিভসটাও খুব সুন্দর, একদম বিউটিফুলি পারফেক্টলি ডিজাইন করা আছে। অ্যান্ড এটার সাথে একটা কন্ট্রাস্টে ক্রিম কালারের দুপাট্টা পাবো, একটু বেবি ইয়েলো শেড দিয়েছে অ্যান্ড সাইড এরকম প্যানেল, মিডলেও কিন্তু কাজ করে দিয়েছে খুব সুন্দরভাবে, সিকোয়েন্স, এমব্রয়ডারি, ফ্লাওয়ার ডিজাইন, সাইডে প্যানেল করে দিয়েছে। অ্যান্ড এই বিউটিফুল ড্রেসটার আমরা একটু লুকটা দেখিয়ে দিচ্ছি। Here is our entire look. যারা যারা নিতে চাচ্ছে just take a screenshot and inbox us with your name, phone number and address. Price is only 3500 টাকা। ওকে, এবার আমরা ঘাড়ারা না, ঘাড়ারা এগুলো না, হ্যাঁ আচ্ছা, ঘাড়ারা সেটগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমরা এবার হচ্ছে আমার প্যাটার্নে যেগুলো আছে সবগুলো দেখিয়ে দিই। এগুলো কিন্তু আমরা টু পিস স্টাইলও পরতে পারবো আর অলসো ঘাড়ারা সহ কিন্তু পরতে পারবো। ঘাড়ারা সেটগুলো নিলে এটাই একটা প্লাস পয়েন্ট যে আমরা ডিফারেন্ট স্টাইলে ডিফারেন্ট ভাবে বারবার পরতে পারবো। পুরোটা নেকে দেখেন একটু কালারফুল ডিজাইন করা আছে, যেখানে কিনা আমরা পাচ্ছি একটু এমব্রয়ডারিজের ডিজাইন, একটু পাত্তি টাইপের ওয়ার্ক আছে, মাল্টি কালার সিকোয়েন্স আর নর্মাল সিকোয়েন্স, দেন একটু স্প্রিংস ওয়ার্ক আছে, ক্রিস্টাল ছোট ছোট বিটস ওয়ার্কও আছে অলসো। অ্যান্ড এটার নিচের পোর্শন পর্যন্ত খুব সুন্দর করে কাজ করা, স্লিভসটাও অনেক নাইস, প্যানেল পিনটেক সব কিছুই আছে। সাথে আমরা পাবো একটা সুন্দর দুপাট্টা। এই যে এই হচ্ছে আমাদের দুপাট্টার পোর্শনটা। ওয়াও, দুপাট্টাটার সাইডে এরকম বিউটিফুলি প্যানেল করা আছে, সি সুন্দর একটা প্যানেল আছে, মিডলও কিন্তু কাজ করে দিয়েছে। ওকে, অ্যান্ড এই ড্রেসটার সাথে আমরা পাচ্ছি একটা বিউটিফুল ঘাড়ারা। এই হচ্ছে আমাদের ঘাড়ারাটা। ওকে, ঘাড়ারাটার কিন্তু নিচে খুব সুন্দর করে কাজ করা আছে। আমরা একটু ফুল লুকটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের এন্টায়ার লুক। যারা যারা আমরা এই সুন্দর ঘাড়ারা সেটটা নিতে চাচ্ছি তারা অবশ্যই স্ক্রিনশট সহ ইনবক্স করে ফেলবো। প্রাইস কত এগুলোর?
5000।
5000, একদম ডিরেক্ট না? আচ্ছা, 5000 টাকা, ঠিক আছে, 5000 টাকা will be the price. যারা যারা নিতে চাচ্ছি জাস্ট টেক এ স্ক্রিনশট। এবার চলে যাচ্ছে একটা সুন্দর ডার্ক ব্লু কালার শেডে, এইটাতে চলে যাচ্ছে। এটা অনেক সুন্দর, শেডটা এত নাইস, পুরো নেক লোয়ার সব কিছুতেই কাজ করা অ্যান্ড কালারটা অনেক বেশি সুন্দর। কালারের জন্য সবাইকেই খুব বেশি ভালো লাগবে। ওকে, সো এটার নেকের পোর্শনটা দেখা, এখানে ফ্লাওয়ার ডিজাইন আছে, স্প্রিংস পার্ল এই টাইপের কাজ করে দিয়েছে। গোল্ডেন অ্যান্ড অফ হোয়াইটের একটা সুন্দর কম্বিনেশন রেখেছে, অফ হোয়াইট না একটু স্কাই কালার এটা, ঠিক আছে? সাইড থেকে একদম লোয়ার সাইড পর্যন্ত পুরোটা কাজ করা আছে, এখানেও খুব সুন্দর করে ডিজাইন করা। আচ্ছা, এই স্কাই কালারটা কি শুধু ড্রেসের ওড়নাটা নেওয়া যাবে না?
আপু পুরো সেটই নিতে হবে, হ্যাঁ। আচ্ছা, সো এটা হচ্ছে আমাদের সুন্দর ড্রেসটা। এখন নাও চলে যাই এটার দুপাট্টাতে। দুপাট্টাটাও কিন্তু সুন্দর করে এই যে দেখেন কর্নারটাতে ডিজাইন করে দিয়েছে, এই যে সাইডের ডিজাইন। ওকে, সাইডে এরকম বিউটিফুলি ডিজাইন করেছে। সব সাইজ আপু আমরা অ্যাভেলেবল পাবো, স্মল, মিডিয়াম, লার্জ। ওকে, এবার চলে যাচ্ছি ঘাড়ারাতে। এই হচ্ছে আমাদের ঘাড়ারার পোর্শন, নিচে এত গর্জিয়াস ওয়েতে কাজ করা, এত সুন্দর একটা dress. And here is our entire look. Just look at this one color and everything অনেক বেশি সুন্দর। And এই বিউটিফুল ঘাড়ারা সেটের প্রাইস is only 5000 টাকা। ওকে, and now চলে যাচ্ছি নেক্সট আরেকটা সুন্দর ড্রেসে, এই যে এইটাতে। ওকে, এইটাতে চলে যাচ্ছি অ্যাশ গ্রে কালারের মধ্যে পুরোটা ড্রেসে কাজ করা। মাত্র যেটা দেখালাম সেটার সেম ডিজাইন, কালারটা চেঞ্জ, তাই না? হ্যাঁ, সেম ডিজাইন, কালারটা চেঞ্জ থাকছে। আমরা একটু জাস্ট নেকের পোর্শনটা দেখাই। নেকে দেখেন খুব সুন্দর করে কিন্তু আমরা এমব্রয়ডারি স্প্রিংস, পার্ল অ্যান্ড ফ্লাওয়ারের ডিজাইন পাচ্ছি। এখানে খুব সুন্দর একটু ব্লু 3D টাইপের ফ্লাওয়ারের ডিজাইন করা আছে। অল ওভার বডিতেও কিন্তু আমরা এমব্রয়ডারি সিকোয়েন্স এই টাইপের কাজ পাবো। লোয়ারেও খুব সুন্দর করে একটা প্যানেল করা আছে। আপু সারারা কালেকশন নেই, আপু সারারা নেই, ঘাড়ারা আছে। আচ্ছা ওকে আপু, তাহলে এই টাইপের, ও মাই গড আমার চোখে আজকে কি হলো, 2 পিস কিছু আঘানোর একটু দেখাও ডিপ কালারের মধ্যে, because আমি ঘাড়ারা পরতে পছন্দ করি না। আচ্ছা, আমি না একটা স্কাই কালার দেখিয়েছি আপু, একটু ডার্ক কালারও দেখিয়েছি আজকে ফার্স্ট ডে। যদি পসিবল হয় আমি একটু রিপিট করে দিব, নয়তো লাইভ শেষে দেখে নিতে পারবেন, নয়তো পেজেও তো অনেক কিছু আপলোড করা আছে, পেজেও অনেক কিছু আপলোড করা আছে আপু। 2 পিস আমাদের তো মেইনলি বেশিরভাগই আঘানোরের 2 পিস থাকে, একটা না একটা আপু আপনার পছন্দ হয়ে যাবে। ওকে, সো এটা আমরা একটু দেখাই। দেখেন এটার সাইডে কি সুন্দর করে প্যানেল করা আছে, মিডল এরকম ছিটে ছিটে ডিজাইন করা থাকবে। আর এটার সাথেও একটা ঘাড়ারা আছে, ঘাড়ারাটা দেখিয়ে দিই। এই যে এই হচ্ছে আমাদের ঘাড়ারার পোর্শনটা। ঘাড়ারাটা টোটালি নিচের পোর্শনে আমরা কাজ করা পাচ্ছি। পুরো ঘাড়ারা প্রতিটা ড্রেসেরই কাজ করা থাকবে, যতটুকু কাজের প্রয়োজন ততটুকু কাজ করে দিয়েছে। নাও হচ্ছে আমরা ফুল ওভার লুকটা দেখিয়ে দিচ্ছি। Here is our entire look. Gharara পাচ্ছি, পুরো ড্রেসটা খুবই সুন্দর ডিজাইন করা পেয়ে যাচ্ছে। আর এটার প্রাইস is only 5000 টাকা। ওকে, এখন চলে যাচ্ছি নেক্সট আরেকটা সুন্দর ড্রেসে। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। নেকের পোর্শন, বডি সবকিছুতেই সুন্দরভাবে কাজ করে দিয়েছে। কালারটা খুব সুন্দর। আর এটা নেকের পোর্শনটা দেখেন, pearl, multi colour sequence, crystal, springs এই টাইপের ডিজাইন আছে, এমব্রয়ডারিজের ডিজাইন করে দিয়েছে। নেকের এই সাইডটা ফুললি কাজ করা, কলকি ওয়ার্ক আছে, আপার সাইড থেকে লোয়ার সাইড পুরোটা কাজ করা থাকবে। স্লিভসটাও খুব সুন্দর ছিটে ছিটে কাজ সহ এখানে প্যানেল করা থাকছে। ড্রেসটা অনেক নাইস ওয়েতে কাজ করা। অ্যান্ড তাছাড়াও আমরা কিন্তু পেয়ে যাচ্ছি একটা সুন্দর দুপাট্টা। এই হচ্ছে আমাদের দুপাট্টার পোর্শনটা। দুপাট্টাটার সাইডে খুব সুন্দর করে আপু নর্মাল কাজের কোনো ড্রেস নেই। নর্মাল কাজ বলতে আপু সিম্পলের কথা বলছেন, যে একদম সিম্পল, মানে তেমন কিছু থাকবে না। লং সাইজের আঘানোর দেখাও আপু 2 পিস। আপু লং সাইজের আমি স্টার্টিংয়ে মানে শুরুতে কয়েকটা দেখিয়েছি আপু, অনেক সুন্দর ছিল ওগুলো। আমার কাছে মনে হয়েছিল ফার্স্টে যে একদম অরিজিনাল আগানোর, সো ওগুলো আপু আপনি নিতে পারেন, ঠিক আছে? যে কিছুক্ষণের মধ্যে লাইটটা শেষ হয়ে যাবে আপু, দেখে নিতে পারবেন। সাইডে প্যানেল আছে, মিডলে ছিটে ছিটে কাজ আছে। অ্যান্ড এই ড্রেসটার সাথে আমরা পাচ্ছি একটা ঘরারা। এই যে here is our gharara. এই যে এই হচ্ছে ঘরারার পোর্শনটা। ঘরারার নিচে কিন্তু খুবই সুন্দর করে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্স এই টাইপের কাজ করা আছে। সাইজ আপু স্মল, মিডিয়াম, লার্জ, আমরা তিনটা সাইজই পেয়ে যাচ্ছি আপু। হ্যাঁ, এরকম বড় হয়েছে। So here is our entire look. এটা কিন্তু পুরোটাই ঘরারা সেট থাকবে, আঘানুরে থাকছে। প্রাইস is only 5000 টাকা, ঠিক আছে? 5000 টাকায় আমরা এগুলো পেয়ে যাচ্ছি। নাও চলে যাই একটা সুন্দর পিঙ্ক বিউটিতে। পিঙ্ক কালার একটা সুন্দর ড্রেসেস দেখা। এগুলো সবগুলোই কিন্তু ঈদ স্পেশাল কালেকশন, সো আপনারা প্লিজ কেউ মিস করবেন না, কেউ দেরি করবেন না। দেরি করলে কিন্তু দেখা যাচ্ছে আপনাদের জন্য লসের হয়ে যাবে, কিছুদিন পর রাশ বেড়ে যাবে, তখন আপনারাই ঠিকমতো রিপ্লাই পাবেন না। এখন কিন্তু একদম ঠান্ডা মাথায় শপিং করতে পারবেন। নেকের পোর্শনটা পুরোটাতে এমব্রয়ডারি, পার্ল অ্যান্ড then হচ্ছে যেরকম স্প্রিংস এর ওয়ার্ক আছে, পুরোটা বডিতে সিমিলার ওয়েতেই কাজ করা থাকবে। নিচে প্যানেল আছে, স্লিভসটাও খুব সুন্দর, পুরোটা ইনার দিয়ে কভার করা থাকবে ড্রেস। এন্ড now চলে যাই দুপাট্টাতে। এই হচ্ছে আমাদের দুপাট্টার পোর্শনটা। দুপাট্টাটার হচ্ছে আমাদের সাইডে এরকম প্যানেল করা থাকবে, জাস্ট not only corner, আপনি মিডলেও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা পাবেন। ওকে, অ্যান্ড now আমরা হচ্ছে একটু ট্রাউজারেও চলে যাই। ট্রাউজারটাও খুব সুন্দর। এই যে দেখেন ট্রাউজারটা পুরোটা নিচে কাজ করা থাকবে। ওকে, এটা আমরা যে কোনো ড্রেসের সাথে অলসো পেয়ার আপ করতে পারবো, পরতে পারবো। ওকে, আচ্ছা আপু ঈদের আগে কি সারারা কালেকশন আনবেন? আপু ওটা না আমরা বলতে পারি না আপু কখন কোন কালেকশন পাবো আমরা বা আনবো, কারণ দেখা যায় কি ওখানে যেগুলো এভেলেবল, পাকিস্তানে যেগুলো ঈদ স্পেশাল এভেলেবল থাকে সেগুলোই আমরা আনি, যেগুলো আনতে পারবো। হ্যাঁ, সো এই যে এই হচ্ছে আমাদের পুরো ঘাড়ারার লুকটা। যারা যারা নিতে চাচ্ছি লেট করবো না, স্ক্রিনশট সহ ইনবক্স করে ফেলবো। এগুলো সবগুলো Eid special collection, price is only 5000 টাকা, ঠিক আছে? সো আমরা হচ্ছে এবার একটা সুন্দর কলা পাতা কালারে চলে যায়। এই কালারটা সবার পছন্দ হয় অ্যান্ড স্পেশালি ঈদের টাইমটাতে এটা তো সবাই নিয়েই নেয়, ঠিক আছে? ঈদের টাইমটাতে কেউ মিসই করে না, সো আপনারাও মিস করবেন না, নিয়ে নেবেন, because পুরোটাতে এত সুন্দর কাজ করা অ্যান্ড স্পেশালি কালারটা অনেক সুন্দর, embroidery sequence and then pearl stone springs এই টাইপের কাজ আছে, নিচে এরকম প্যানেল করা, স্লিভসটাও খুব সুন্দর করে ডিজাইন করা আছে, upper side lower side full design করা। ওকে, সো now আমরা চলে যাচ্ছি এটার দোপাট্টাতে। দোপাট্টাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, সাইডে এরকম প্যানেল করা আছে, মিডলে আছে ছিটে ছিটে ডিজাইন, এটা পুরোটাতেই কাজ করে। এটাকে মাত্র যেটা দেখলাম সেম ডিজাইন, হ্যাঁ মাত্র যেটা দেখিয়েছি সেটাই না, সেম না মনে হয়, সেমই না, হ্যাঁ সেম সেম সেম, আচ্ছা সেম ডিজাইন, because আমি দোপাট্টা দেখে আমার মনে হলো যে হ্যাঁ সেম, মাত্র যেটা দেখালাম সেটারই সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ করে দিয়েছে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আমাদের ঘাড়ারার পোর্শনটা, ঘাড়ারার কিন্তু নিচের পোর্শনটা আমরা পুরোটা কাজ করা পাবো। ওকে, আচ্ছা আপু বেবি পিঙ্ক কালার দেখাও। আপু বেবি পিঙ্ক বলতে একটা পিচ পিঙ্ক মেবি আমি দেখিয়েছি আপু, ওটা নিতে পারেন। হ্যাঁ আচ্ছা, সো এটা হচ্ছে আমাদের নিচের পোর্শনটা। আপু গাউন কালেকশন আসবে, আসবেই তো, তাই না ভাইয়ারা? গাউন কালেকশন আসবে আপু, আসবে, খুব সুন আসবে, এগুলো চলে আসবে, ঈদের স্পেশাল কালেকশন তো চলে আসবে। So here is our entire look, যেটা কিনা ঘাড়ারা থাকছে, কালারটা খুব সুন্দর, প্রাইস is only 5000 টাকা। এবার কিছু সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি, আমারটারই আরেকটা কালার। এই কালারটা যে এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, যেটা কিনা বলে আমি শেষ করতে পারবো না। এটা অনেক সুন্দর একটা কালার, মানে আপনি তাকিয়ে থাকবেন এমন একটা কালার। মানে আমি তখন থেকে বারবার দেখছিলাম কালারটা খুব সুন্দর। এটা কিন্তু আমারটারই সেম, জাস্ট কালারটা চেঞ্জ করে দিয়েছে। ওকে, নেকের পোর্শনটা আমরা পাচ্ছি সিকোয়েন্স, এরকম পার্লি ডিজাইন আছে, স্প্রিংস, মাল্টি সিকোয়েন্স এই টাইপের কাজ করা থাকবে, পুরোটা নেকেই কাজ করা। এই সাইডটাতেও খুব সুন্দর করে ডিজাইন আছে, অল ওভার বডিতেও খুব সুন্দর কাজ আছে, নিচে এরকম প্যানেল করা থাকবে। স্লিভসটা তো অসম্ভব সুন্দর, মানে প্রতিটা ড্রেসই এত পরিমাণ সুন্দর যা বলার বাহিরে। আর এটার কালারটা একটু এক্সট্রিম লেভেলের সুন্দর, ঠিক আছে? এটার দোপাট্টাটা একটু দেখাই। দুপাট্টার সাইডে আমরা এরকম প্যানেল পাবো সিকোয়েন্স এমব্রয়ডারিজ এর, মিডলে আছে ছিটে ছিটে ডিজাইন, খুব সুন্দর। এন্ড সাথে আমরা একটা বিউটিফুল ঘাড়ারা তো পাবোই, ঘাড়ারাটা একটু দেখিয়ে দিচ্ছি। Here is our gharara. Okay, এটা কিন্তু আমারটাই, জাস্ট কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে আমাদের নিচের পোর্শনটা, পুরোটাতেই কাজ করা আছে। আমি একটু ফুল লুকটা দেখিয়ে দিচ্ছি। ওকে, এটা কিন্তু আমারটারই সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ করে দিয়েছে। আমারটা সি ব্লু কালার এন্ড এটা একদমই রানী গোলাপি কালার। কালারটা এত সুন্দর, ট্রাস্ট মি। এটার প্রাইস is only অনলি এটা একদম ইয়ে টাইপের, একটু গোলাপ রোজের, মানে একদম অ্যাকচুয়াল গোলাপের যে কালারটা হয় না, একদম রোজ কালার। এটা খুব সুন্দর একটা কালার, প্রাইস মাত্র 5000 টাকা, ঠিক আছে? ওকে, সো এইটা আমরা একটু দেখাই যেটা আমি পরে আছি। আমারটার ডিটেলটা আপনাদেরকে দিয়ে দিই সো that আপনারা পারচেজ করতে পারবেন। পুরোটা নেকে আছে স্প্রিং জারদোজি পার্ল, সেম ডিজাইন, মাত্র যেটা দেখালাম, জাস্ট কালারটা চেঞ্জ। আমরা দুটো অপশন পাচ্ছি, একটা হচ্ছে সি ব্লু আর একটা হচ্ছে ওই কালারটা। ওকে, এই যে নিচ পর্যন্ত ডিজাইন করা, স্লিভসটাও খুব সুন্দর, এখানে প্যানেল, ফ্লাওয়ার সব কিছুই আছে, খুব সুন্দর করে কাজ করা। অ্যান্ড সাথে তো একটা সুন্দর দুপাট্টা থাকবেই। এই যে দুপাট্টার পোর্শনটার সাইডে এরকম মিডিয়াম সাইজের একটা প্যানেল করে, কাইন্ড অফ এটা দেখতে অনেকটা বাটারফ্লাই টাইপের ডিজাইন মনে হয়, বাট বাটারফ্লাই না, একটা ফ্লাওয়ার টাইপের ডিজাইন করা আছে। আর এই সুন্দর ড্রেসটার সাথে সুন্দর একটা ট্রাউজার আছে। এই যে এই হচ্ছে ঘাড়ারাটা, আমি অলরেডি পরে আছি, দেখতেই পারছেন খুব সুন্দর করে যে নিচে ডিজাইন করে দিয়েছে। ওকে, এটা কিন্তু আমারটাই, জাস্ট আমি আপনাদেরকে একটু ডিটেইলে দেখিয়ে দিচ্ছি। এই যে এই হচ্ছে আমাদের ফুল লুকটা, যেটা কিনা আমি পরে আছি। খুব সুন্দর একটা ঘাড়ারা অলরেডি আমি ওয়্যার করে আছি, ঠিক আছে? যারা যারা নিতে চাচ্ছি লেট করবো না, প্রাইস is only 5000 টাকা। ওকে, আচ্ছা, 5000 টাকায় আমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছি। ওকে, আচ্ছা, সো আমারটা তো ডিটেল দেখিয়ে দিলাম। তাছাড়াও আজকে কিন্তু আমরা আঘানুরের 2 পিস দেখেছি অ্যান্ড হচ্ছে সুন্দর ঘাড়ারা সেট দেখেছি। এত সুন্দর সুন্দর কালেকশন যে সবার পছন্দ হবে, সবার পছন্দ হবে। অ্যান্ড ফার্স্টে আমি যে দুটো কালেকশন দেখিয়েছি আঘানুরের 2 পিস, আমি সবাইকেই বলবো, সবাইকে রিকোয়েস্ট করবো নিয়ে নিতে, because ওগুলো না একদম অরিজিনাল ভাইব দিবে। আপনারা ফুল অরিজিনাল ভাইব চাইলে হচ্ছে ওগুলোর যে স্লিভসের ইনারটা খুলে নেবেন, তাহলে একদম অরিজিনাল ভাইব, অরিজিনাল ভাইব না, যেই দেখবে তাকে সেই বলবে হচ্ছে আপনি অরিজিনালি পরেছেন, ঠিক আছে? সো যারা যারা এখন জয়েন করেছি তারা একটু প্রথম থেকে দেখে নিব। আর যারা যারা হচ্ছে স্টোর থেকে নিতে চাচ্ছি স্টোরে চলে যাবো। স্টোর অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, ground floor, and shop number হচ্ছে 042A। আমরা গিয়ে দেখে শুনে পারচেস করবো। নেক্সট লাইভে সবার সাথে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।